এই
ওর ওড়না নাকি তাই?
89।
এরকম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসো ঝটপট করে। হাই হ্যালো, কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো গো? হাই হ্যালো এম কে সুশান্ত, ইনস্টাগ্রামে এসে এম কে। কেমন আছো বৌদি? ভালো আছি। কি করছো? এই তো তোমাদের সঙ্গে চলে আসলাম গল্প করতে। গতকালকে তো আসতে পারিনি। শাড়ি পরো? আজকে শাড়ি পরে আসবো না, আজকে ড্রেস পরে আসলাম। কেমন লাগছে আজকে ড্রেসটা? দাদা কোথায়? দাদা পাশে আছে। আজকাল কিছু দেখো না, ভালো লাগে না, তাই বুঝি? ভালো লাগে না? সব দিন কি আর এক হলে হবে বলো? কিছু কিছু তো চেঞ্জও করতে হয় না। বৌদি তোমার নিউ আইডি লিঙ্ক শেয়ার করো। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
ইউটিউব ইউটিউব দিতে হবে না।
না স্যার,
বলছি দিও না।
কেন? হ্যাঁ বন্ধুরা, বৌদি চলে গেলাম। কেন চলে যাবে কেন? চলে এসো। দাদারে ধরে একটা আছাড় মারো। কেন আছাড় মারবো কেন? মারবো কেন দাদা ভাইকে? শাড়িতে ভালো লাগে তাই বুঝি। চলে এসো, চলে এসো, ঝটপট করে চলে এসো গো,
মেম্বারশিপ বলে দাও, মেম্বারশিপ।
ঝটপট করে বলছি বন্ধুরা চলে এসো। আচ্ছা বৌদি, তাই বলছি thank you, thank you so much বন্ধুরা। অনেকেই দেখছো কিন্তু কমেন্ট করছো না, ঝটপট করে কমেন্ট করো। আর যারা যারা বৌদির স্পেশাল Live দেখতে চাও অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, তো কমেন্ট করো। ওই যে দিতে না করে যে, শুনতে পেয়েছো তোমরা? হ্যাঁ দিতে বারণ করছিল, সত্যি কথা এটা বলছে, সাবস্ক্রাইব এমনিই বাড়বে তাই বলছে। কেন বলছে বলো তো? কারণ অনেকেই সাবস্ক্রাইব করে দেয় কিন্তু ভিডিও ওগুলো দেখে না, তখন কি হয় রিচটা ডাউন হয়ে যায়, তার জন্য। তো যারা ভিডিও দেখবে তারা এমনি সাবস্ক্রাইব করবে, তার জন্য। আচ্ছা বৌদি কোন পজিশনে কি বলছো? বৌদি সোনা শাড়ি পরোনি কেন? আজকে শাড়ি পরিনি বন্ধু, রোজই তো আসি, আজকে একটু শীত শীত করছে তো একটু কুর্তি পরেছিলাম আজকে সারাদিন, তার জন্য চলে আসলাম। হ্যালো হ্যালো সবাইকে বলছি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। একটু লাইক ডান করো, লাইক ডান করো, ঝটপট করে লাইক করো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি welcome, নাহলে কি করে বুঝবো কে কে দেখছো, কোথায় দেখছো। আমি করব, তোমাকে সেন্ড করো। আমি করেছি, হাই লিখেছি, দেখো দীপিকা অফিসিয়াল বলে, দীপিকা অফিসিয়াল 77, সবাইকে বলছি এইটা নামে দেখো সার্চ করে পেয়ে যাবে। ছটপট করে জয়েন হয়ে যায়। আল্লাহ আমাকে সব কিছু দেখ, এই দিক থেকে এগিয়ে আছি। হাই দিদি, হ্যালো। এটাই কি গোলপাড়া চাঁদের মতো? তো ভালো লাগছে চাঁদের মতো। ছটপট করে চলে এসো।
একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গো, নাহলে কি করে বুঝবো কে কে দেখছো, কোথেকে দেখছো। তো যারা যারা মেম্বারশিপ নিতে চাও অবশ্যই নিতে পারো বন্ধুরা। স্পেশাল বৌদি স্পেশাল Live দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ নিতে হবে। ও বৌদি একটু কিছু বড় কি গো, হাম তুমসে হুয়া হে প্যার, হাম তুমসে হুয়া হে প্যার মে ক্যা করো, তাই প্যার হুয়া হে। শাড়িটা পরো, আমি তো বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা বাংলাদেশ থেকে welcome তোমাকে। লাইক করেছো তো বন্ধু? আর আমার ভিডিওগুলো দেখো, আমি সকালে একটাই ভিডিও পোস্ট করি। সবাইকে বলছি আমাদের চ্যানেলটাকে যার যার নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো লাগছে না এই ড্রেসে, তাই আজকের মতো থাকো, আগামীকালকে আসবো শাড়ি পরে, কেমন? আর যদি মেম্বারশিপ নিতে পারো তাহলে তো কোনো কথাই হয় না, মেম্বারশিপ নিয়ে নাও, দেখো অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখো আর লাইক করো। হ্যাঁ সাগর রয় অবশ্যই। তাহলে কিন্তু এটা দেখতে গেলে কিন্তু তোমাকে গোল্ড কিং নিতে হবে, অনলি 8000। এটা দেখতে গেলে কিন্তু তোমাকে গোল্ড কিং নিতে হবে। এখনই যেতে নিয়ে নাও, আমি এখনই চলে আসবো।
বলো না পাবো।
আচ্ছা হ্যালো, তোমাকে কি অভি এভিআই মেম্বারশিপ নিয়ে নাও। পার্সোনাল কিছু বলতে গেলে কিন্তু সুপার চ্যাট করতে হবে। কি আর লাইক দিব, শুধু দাদার সাথে চড়াচড়ির ভিডিও। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করেছি। কিভাবে মেম্বারশিপ নিই? হ্যালো বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? মোটামুটি আছি। কেন গো মোটামুটি কেন, পুরোটা নেই কেন? तुमसे देखा পার্সোনাল দেখে পার্সোনাল দেখে। বাবু কি করছো তুমি? বাবা সোনা চলে এসেছো? আমি তোমাদের সঙ্গে চলে আসলাম গল্প করতে। তুমি কেমন আছো? দাদা থেকে একটু দূরে যাও না কেন? কোথায় যাবো এত রাতে দাদা থেকে বলো? দাদা ঘুমিয়ে পড়েছে, ও একটুখানি ফোনটা দেখেন দিয়ে ঘুমিয়ে পড়ে।
আমি দেখাচ্ছি তোমাকে, তাহলে মেম্বারশিপ নেবো বৌদি, আমরা কলকাতার ছেলে বস, টাকা দিয়ে ওই গিয়ে মেয়ে, তাই বুঝি?
কি বলছো?
হুম,
কি বলছো?
তোমাকে মিস করছিলাম বাবু, তাই বুঝি আমাকে মিস করছিলে? একটু আগে কথা বললো, এখনই ঘুম আসবে নাকি? হ্যাঁ কথা বলে, আবার মানে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। এবার কি বলতো, পাশে একজন যদি গল্প এরকম কথা কথা বলে তাহলে কি তার ঘুম আসে? আসে না। তো চোখটা বন্ধ করে গেছে, ও ফোন দেখতে দেখতে ঘুমিয়ে যাবে, আর আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘুমিয়ে যাবো, তাই না? অনেকদিন পর দেখা হলো। অভাগা তোর বন্ধু, কি নাম দিয়েছো বন্ধু? ভালো আছো তো? কোথা থেকে দেখছো? পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, পারবে না? আর যদি কেউ দিয়ে দেয় তখন কি হবে? হ্যালো,
কতক্ষণ হলো এটা?
পারবে না কেউ তো। চলে এসো, ঝটপট করে চলে এসো বন্ধুরা।
এটা শেষ করে দাও, দিয়ে ওইটা চালু করে দাও।
বলেন গানটা শুনি। গানটা পারি না তো, আমি কোনো গান করতে পারি না গো, সেরকম আমি কোনো গান করতে পারি না। দাদাকেই বলে দিয়েছি কোমরের নিচে বালিশ রেখে, তাই বুঝি? সত্যি তোমাদের কথাবার্তা কোনো ব্রেক নেই গো।
কি বলছে?
হুম।
আজ 18 বছর পরে পুরোনো দিঘির বাড়ি, একা একা ছিলাম যখন দুটো আছি লিখেছিলাম। তাই বুঝি এই গানটা এটা অনেক আগের গান গো। দাদাকে পাশ থেকে খিস্তে কম করে বলো, দাদার ওইটুকু শুনিলে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া। নদিয়া। আমার বাড়ি জেনে কি করবে গো বন্ধু, চিনতেও পারবে না, ফালতু কোনো বলেও লাভও নেই। লাইক করো, লাইক করো, লাইক করো, ঝটপট করে লাইক করো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো ঝটপট করে জয়েন হয়ে যাও আর লাইক করে দিও। তুমি চুপ করে বালিশের কথা বললে নাকি? বললাম তো, বললাম তুমি যেটা বললে সেটাই বললাম, বালিশটা নিয়ে চুপ করে শুয়ে পড়ো। একা একা ছিলাম যখন।
শেষ করে দাও।
তো বন্ধুরা যারা যারা মেম্বারশিপ নিতে চাও অবশ্যই নিতে পারো। তো আজকের মতো আসি গো, সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থাকো। আমি আজকে বেশিক্ষণ করবো না, তো মেম্বারশিপ Live এ আসছি, কেউ যদি নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারো। নদিয়া কালনা কৃষ্ণনগর আমার বিসর্জন বৌদি আর ওষুধ রিসেন্ট পিছনে সব চিনি আমি বৌদি, তাই খুব ভালো। তো মেম্বারশিপ নিয়ে নাও বন্ধুরা, সুপার চ্যাটে কমেন্ট করো। যেতে যেতে সবাইকে বলছি, বৌদির সাথে যদি পার্সোনাল ভাবে গল্প করতে চাও সুপার চ্যাটে কমেন্ট করো। চন্দন শুভ বলছি তুমি যে করবে আজকে, সুপার চ্যাটে কমেন্ট করো বন্ধুরা, সবাইকে বলছি সুপার চ্যাটে কমেন্ট করো। বৌদির সাথে যদি পার্সোনাল ভাবে গল্প করতে চাও তাহলে কিন্তু সুপার চ্যাটে কমেন্ট করতে হবে। আমার SMS দেখো, আমি দেখছি তো, তুমি যেটা বলছো আমি বুঝতে পেরেছি সাগর। তো তোমাকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও। চন্দন শুভম, তুমি কি দেখবে না খেলবে কোনটা? তাহলে মেম্বারশিপ নিয়ে নাও, তাড়াতাড়ি সিলভারে এসো। হ্যাঁ অবশ্যই সাগর। তো আমি মেম্বারশিপে আসছি বন্ধুরা, সবাইকে বলছি tata, good night, sweet dreams, ভালো থেকো, লাভ you all.